শোনো বাচ্চাটা কই? গুড মর্নিং বন্ধুরা, welcome back to our my channel. যে যেখান থেকে ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়ি কাটাতে এখন 10টা 15 বেজে গেছে। জিমির তো সকালে খাবার দাবার খাওয়া হয়ে গেছে। তা এই যে এটা দিয়ে জিমিকে ব্রাশ করাই, মানে মাঝে মাঝে ওর ব্রাশটা করতে লাগে বন্ধুরা, ঠিক আছে? এই দেখো, এই যে, তা এই দেখো, এইটা ওর ব্রাশ, ব্রাশটার অবস্থা দেখো। এটা দিয়ে আমি ব্রাশ এইভাবে আঙ্গুলে ঢুকিয়ে করে দিই, ঠিক আছে? কিন্তু ব্রাশটা খারাপ হয়ে গেছে, এটা একটা ব্রাশ কিনতে হবে। এটা রোজ ব্রাশ করি না, সপ্তাহে 2-3 দিন করি, ঠিক আছে? খাবার আগেও করা যায়, খাবার পরেও করা যায়, কোনো সমস্যা নেই। তারপরে ব্রাশ করানোর পরে আবার জল দিয়ে দিই, জল খায়, কারণ ওর তো কুলকুচা করতে পারবে না। আর এটা যদি খেয়েও নেয় কোনো সমস্যা নেই। তা চলো ওকে ব্রাশটা করে করো, সিট।
Sounds like it means a lot to him. I'll do what I can to help. I've got a couple stations measuring air pollution. The idea is to catch the odd ones who aren't contaminants before they reach toxic levels.
ও এই যে
You and me. Hospital wants this to fail because it might show the The amount of polycyclic hydrocarbons in the air is way too high. And they're rising. If it keeps getting worse, people could die. Particles are concentrating in trouble spots, like mini clouds of smog. I'll swing through there to get samples, then trace them to the source. Nasty as they are, I gotta swing right through those clouds.
ওঠো, ওঠো।
These clouds will be visible to the naked eye, but the toxins must be up there.
No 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 বেটা, নো।
And gotcha!
ব্রাশ করার সময় খুব ডিস্টার্ব করে বন্ধুরা, অনেক কষ্ট করে ওকে ব্রাশ করতে দিতে হয়, করে দিতে হয়। ভীষণ বাজে মেয়ে হয়ে যায় মাঝে মাঝে, ব্রাশ করতেই দিতে চায় না। তাও ব্রাশ করে দিয়েছি, এবার ওকে জলটা দেবো। ওই দেখো বদমাশি করছে। এই যে ব্রাশটা ধুয়ে রাখি, ধুয়ে এবার ওকে জল দিই, জল খাবে। চলো।
দেখতেই পেয়েছো জিমিকে ব্রাশ ট্রাশ করে দিয়ে জলটাও দিয়ে দিয়েছি, জলটাও কমপ্লিট করে দিয়েছে। তা ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের মতন ভিডিও আমার শেষ, টাটা। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।